মাত্র 15,000 টাকা।
ডেলিভারি খরচ টাকার ভাই
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 টাকা এখানে অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আকাশমণি কাঠের 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে। এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে।
দেখাবেন আগে। আচ্ছা আচ্ছা,
উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে। সোফা সেট এটা 3-1-1 আছে, কেউ চাইলে 2-2-1 নিতে পারে। সমস্যা চিটাগং সেগুন কাঠের 4 চেয়ারের ভিতরে ভাই।
চার চেয়ারের ভিতরে
যারা মিডিয়াম ফ্যামিলি বা ফ্যামিলি ছোট আছে তারা এই নিতে পারে। সম্পূর্ণ হাতে নকশা করা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে হবে।
মিস্ত্রি নেটবো কিন্তু ভাই।
চিটাগং সেগুন কাঠের ভিতরে সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের।
সেগুন কাঠের গ্যারান্টি কত না দিবেন?
এই লাভের ভিতরে আবার গোলাপ করা দেখেন, অসাধারণ ডিজাইন।
মানে লাভের ভিতরে গোলাপ দেখছিলাম,
এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ফোম কাটিং এর ভিতরে 3 ইঞ্চি থিকনেস এর ভিতরে 2 ইঞ্চি খোদাই করে নকশা, জামাই মডেলের ভিতরে মাত্র 15,000 টাকা। এটা থাকবে 6 চেয়ারে ভাই, গোল্ড ডাইনিং টপ।
কি গোল্ড ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আবারও মামা ভাগিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম ঘর সাথে যে যাবতীয় ফার্নিচার কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহযোগিতা করবে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার দোয়ায়।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমে তো অনেক ফার্নিচার কালেকশন আছে ভাই,
যে বেটা গছাতে যাবতীয় যা লাগে সবকিছু আমাদের কাছে পাবেন ভাই।
চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করতে পারবো।
অবশ্যই আমাদের শোরুমে আইসা নিতে পারেন বা অনলাইনে অর্ডার করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই ভিডিও কলে সবকিছু দেখে শুনে তারপর কিনতে পারবে।
জি ভাই, আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগিনা ফার্নিচার।
তো আপনার শোরুমে আসলে লোকেশনটা বলে দেন। আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারেন এবং হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন।
জি ভাই, জি ভাই,
অবশ্যই আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, ভিডিও কলে শোরুমটা দেখে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন। তো ভাই আপনারা অ্যাডভান্স নেন কত টাকা?
জি ভাই। আপনার যদি আমাদের 5 লাখ টাকা বানান শুধু 500 টাকা অ্যাডভান্স, যদি একটা মাল নেন তাও 500 টাকা অ্যাডভান্স করলে হবে, শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে, অ্যাডভান্স লাগবে না কোনো ভাই, তার জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, যে ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করলে হবে। আর যারা প্রতারিত হয়েছে ভাই, মানে যারা প্রতারিত হয়েছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আপনার ইচ্ছা স্বাধীন, আমরা যদি আপনার ইচ্ছা হয় অ্যাডভান্স করবেন, না করলেও সমস্যা না, তাও মাল পাঠাবো আপনার।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দেয়?
বেসা ওয়াল ক্যাবিনেট দিয়ে শুরু করি। এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে, উপরে চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে ভাই।
ক্যাবিনেট দেখাবেন আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
এটা ভিতরে বাইরে দাদা সবকিছু অরিজিনাল আকাশমণি, শুধু পিছনে থাকবে গর্জনের প্লাই থাকবে।
গ্যারান্টি কত দিবেন ভাই?
এগুলা 30 বছর গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, এদিকে ওয়াইড কালেকশন দেখছিলাম।
এটা থাকবে চিটাগং সেগুন কাঠের ফোম কাটিং এর ভিতরে, এর প্রাইস থাকবে মাত্র 30,000, এর প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, একই দাম থাকবে।
যে একই দাম, ডিজাইনটা আলাদা থাকবে।
আচ্ছা, এগুলো তো,
এটা রং বানিশ কালার সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করে দেবো।
আচ্ছা এগুলো সেগুন কাঠের হবে।
এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে, সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের, মেমোতে লিখিত থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি কত না দিবেন? মেমোতে। আচ্ছা, এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে
সিম্পলের ভিতরে থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 35,000।
35,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন একদম আনকমন ডিজাইন, এর প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা ভাই, 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন সোফা সেট এটা 3-1-1 আছে, কেউ চাইলে 2-2-1 নিতে পারে, সমস্যা নেই।
সমস্যা নেই।
5 সিটের সাথে আমাদের প্রতি সেটের সাথে 3টা করে টেবিল ফ্রি থাকবে।
দাম কত রাখবেন ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা থাকবে।
25,000 টাকা। আচ্ছা ভাই, ডেলিভারি খরচ টাকার ভাই
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে।
যে এটা দেখেন চিটাগং সেগুন কাঠ সেমি বক্সের ভিতরে থাকবে, এটা থাকে থিকনেস থাকবে 2.5 ইঞ্চি, সেমি বক্সের ভিতরে মাত্র 35,000।
সেমি বক্সের ভিতরে 35,000, 25,000, 35,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে মাত্র 25,000, একটা থাকে 35,000, 35,000 টাকা থাকবে।
আচ্ছা, সোফা সেট আছে ভাই দেখেন,
এখানে এটা 3-1-1 থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
2 to 1 চাইলে দিতে পারবেন।
2-2-1 চালিয়ে দিতে পারবে।
আচ্ছা, এদিকে আরেকটা খাট আছে দেখেন, ফোম কাটিং ডিজাইন,
এটা ফোম কাটিং এর ভিতরে ভাই, এটা থাকে সেমি বক্সের ভিতরে সিম্পলের ভিতরে মাত্র 35,000, এক আছে 35,000, এটাও 35,000।
35,000। আচ্ছা আচ্ছা, এই যে ডাইনিং টেবিল আছে ভাই দেখেন, এটা কি গোল্ড ডাইনিং টেবিল?
এখানে ডিজাইনটা আলাদা, প্রাইসটা সেম থাকবে। এটা থাকবে 6 চেয়ারে ভাই, গোল্ড ডাইনিং টপটা হবে, চেয়ারের ডিজাইন হবে, যে এটা হবে চেয়ারের ডিজাইন হবে, এর 6 চেয়ার থাকবে।
আচ্ছা, এটা 6টা চেয়ার হবে। এই যে দেখেন চেয়ারের ডিজাইন। আচ্ছা, অনেক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দাম কিরকম?
এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে ভাই,
এটা চিটাগং সেগুন কাঠের 4 চেয়ারের ভিতরে ভাই, যারা মিডিয়াম ফ্যামিলি বা ফ্যামিলি ছোট আছে তারা এই যারা নিতে পারে।
4 চেয়ারের ভিতরে।
এর উপরে 10 মিলি গ্লাস হবে, Chittagong সেগুন কাঠের ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, উপরে থাকবে 10 ml glass, সেগুন কাঠের ভিতরে থাকবে।
এর প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট রাখছেন ভাই, ভাই দুটো কি একই দাম থাকবে?
এটা বলবেন, এটা আনকমন ডিজাইন একদম দেখেন, এর প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। একই দাম থাকবে, ডিজাইনটা আলাদা। এটা 28,000 টাকা থাকবে, এটা 28,000 টাকা।
আচ্ছা, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই হ্যালোর মাধ্যমে।
অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে, হ্যালোর মাধ্যমে থাকবে।
আচ্ছা, এদিকে আরেকটা খাট আছে দেখেন।
এটা আমি গোলচের ডিজাইন করা চিটাগং সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা, এটা কালার তো আবার করে দিবেন।
এটা এখনো বাকি আছে, এটা ফিনিশিং আর ডেলিভারি দেওয়ার সময় করে দেবো।
আচ্ছা, ডিজাইন একটু দেখাই দেন।
মাত্র 35,000, একটা আছে 35,000, এটাও 35,000 টাকা থাকবে, 35,000 টাকা থাকবে।
এই যে একটা ডিজাইন। আচ্ছা, 35,000 টাকা। মানে ডিজাইনের অভাব নাই, যেটা ভালো লাগবে ওটা নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, এটা আমি ফুল বক্সের ভিতরে করা, এটা থাকবে সেমি বক্সের ডিজাইন, কিন্তু ফুল বক্সে করা হয়েছে।
ফুল বক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা, লেগ সাইড সেম ডিজাইন হবে।
সেম, এটা কিন্তু সেমি বক্স ফুল বক্সের ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এটা তো শুকনা কাঠ হবে ভাই,
এটা শুকনা কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন একদম শুকনা কাঠ থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা হবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আরে নকশা তো হবে হাতে, মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই।
মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করতে হবে, কোনো সমস্যা নেই।
দাম কত রাখবেন এটা?
এর প্রাইস মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এর পিছনে আরেকটা আছে ভাই,
এটা সিম্পল সেমি বক্স মাত্র 35,000 টাকা, এটা 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা খাট আছে দেখেন,
এই দেখো, এটা যা এখানে জালিকারা রিং মডেল করা আছে, এর প্রাইস থাকে মাত্র 35,000 টাকা।
জালি কাটা নকশা রিং মডেলে হবে, 35,000। ডিজাইনটা একটু দেখাই দেন।
এটা ঝিনুক মডেল সেমি বক্সের ভিতরে থাকে মাত্র 35, এটা থাকে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। যে বাইরে একটা খাট দেখছিলাম ভাই, আপেল মডেলের ভিতরে থাকবে, রেন্ডি করি কাঠের, ফুল বক্সের, 15,000 টাকা।
এটা থাকবে আপেল মডেলের ভিতরে, এটা থাকবে রেন্ডি করে কাঠ ভাই, ফুল বক্সের ভিতরে থাকবে। এটাতে প্রাইস থাকে মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আর খাটে বিছানা করে কি কাঠ ভাই?
এটা আমরা সেগুন কাঠে যে বিছনা ব্যবহার করি এটা তো সেম বিছনা থাকবে ভাই।
এটা এগুলা নাকি মেহগনি কাঠ, মেহগনি কাঠের হবে।
এই দেখেন চড়া 5 ইঞ্চি বিছনা ভাই, মেহগনি কাঠ থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভিতরের দিকে কিছু খাটে কালেকশন দেখে ভাই।
এর ভিতরে ভাই খাটের কালেকশন থাকে কয়েকটা।
আচ্ছা ভাই, ভিতরে যাওয়ার আগে এই খাটটা দেখে যাই ভাই, সেম বক্সের বাইরে রাখছেন।
এটা থাকবে সেমি বক্সের ভিতরে, এটা ডেলিভারি যাওয়ার জন্য কাজ করা হয়েছে আমাদের বাইরে রাখছি।
আর ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন ভাই?
এটা 5 কলসের ভিতরে 2 ইঞ্চি থিকনেস। আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 টাকা এখানে অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। বা আপনি অ্যাডভান্স করলে হবে, না করলে হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দাম কত রাখবেন এটার?
এর প্রাইস থাকে মাত্র 22,000 টাকা। সেমি বক্সের লেগ সাইড হবে এটা, হেড সাইড হবে এটা, আইসা থাকবে যেগুলো দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এদিকে কিন্তু আরেকটা খাটের কালেকশন আছে ভাই, দেখেন,
এই দেখেন লাভ মডেল, এই লাভের ভিতরে আবার গোলাপ করা দেখেন, অসাধারণ ডিজাইন।
মানে লাভের ভিতরে গোলাপ।
3 ইঞ্চি থিকনেসের ভিতরে 2 ইঞ্চি খোদাই করে নকশা করা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
এর প্রাইস থাকে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
একটা থাকে 3 ইঞ্চি মাত্র 35,000, এটাও 35,000 টাকা।
35,000। মানে ডিজাইনের অভাব নেই ভাই।
ডিজাইন আলাদা, ডিজাইনের অনেক হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, সেম বক্সের ভিতরে।
এ দেখেন টপ কলস সেমি বক্সের ভিতরে থাকে, এর প্রাইস থাকে মাত্র 22,000।
আচ্ছা,
একটা আছে লাভ মডেল মাত্র 22,000, একটা থাকে মাত্র 22,000, 22,000 টাকা থাকবে।
22,000, 22,000 টাকা। মানে কালেকশনের অভাব নেই।
কালেকশনের অভাব।
দেখেন অনেক কিন্তু ভরপুর কালেকশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলে সবকিছু দেখে নিতে পারবেন।
এটা থাকবে জামাই মডেলের ভিতরে, ফুল বক্সের ভিতরে থাকবে মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জামাই মডেল, এগুলো ফুল বক্সের 15,000। এই খাট কিনলো, পিছনে তো আরেকটা ডিজাইন আছে ভাই,
এই ক্যাট কিনলেও ডেলিভারি ফ্রি। এর সূর্যমুখী মডেল থাকে, এটা থাকবে সেমি বক্সের ভিতরে, এর প্রাইস মাত্র 22,000 টাকা।
সেম বক্সের ভিতরে। আচ্ছা, এগুলো খাটের দাম কত রাখবেন?
এটাতে লাভ মডেল, এর প্রাইস মাত্র 15,000।
15,000।
এটাতে আকাশমণিকার 3 ইঞ্চি মাত্র 35,000।
আচ্ছা আচ্ছা ভাই, এইদিকে কিছু খাটের কালেকশন দেখি ভাই, এদের লাভ ডিজাইন একটা খাট আছে দেখেন।
এই দেখেন এই দেখেন লাভ মডেলটা থাকবে ফুল বক্সের ভিতরে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এই যেটা,
এটা সূর্যমুখী মডেল ফুল বক্স মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে 30 গোলাপের একটা খাট আছে ভাই, দেখেন,
30 গোলাপ ভাই, এটা আগে ফেমাস আছিল, অনেক পপুলার, কাস্টমার চয়েস করে, এর প্রাইস মাত্র 22,000 টাকা।
মানে ভাইরাল খাট ছিল।
জি ভাই।
আচ্ছা, মাত্র 22,000, 22,000 টাকা।
এটাতে আপেল মডেল মাত্র 22,000 22,000 টাকা।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা জামাই মডেলের খাট আছে।
এই জামা মডেল ফিনিশিং দেখেন ভাই, 15,000 টাকা কাটে কি ফিনিশিং দেওয়া আছে।
ওরে ভাই, 15, এ মায়াবী চোখ ভাই।
এর প্রাইস মাত্র 15,000 টাকা। মায়াবী দুই নয়ন ভাই, দেখেন মাত্র 22,000 টাকা।
আচ্ছা 22,000।
একটা আছে 22,000, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা ডিজাইনের অভাব নাই ভাই।
একটা শাপলা মডেল মাত্র 15,000, তাজমহল মাত্র 25, একটা আছে 25,000 টাকা।
এই যে একটা আছে ভাই, এই যে ভাই কপি তাজমহল, এলে পেমেন্ট তাজমহল ভাই। আচ্ছা
সম্রাট শাহজাহানের তাজমহল ভাই, এই দেখেন মাত্র 15,000 টাকা।
এদিকে আরেকটা আছে ভাই 15,000, 22,000।
সূর্যমুখী মাত্র 22,000 টাকা, পাঁচ কলস মাত্র 22,000 টাকা।
আর এগুলো তো সব আকাশি কাঠের, গ্যারান্টি কত না দিবেন?
সবগুলো আকাশমণি। এটা দেখেন ভাই, আকাশমণি কাঠের 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা এদের লাভ ডিজাইনের খাট আছে ভাই।
এই দেখেন এটা থাকবে 2 ইঞ্চি ব্যাকনেসের, লেগ সাইড সেম ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র 25,000।
আচ্ছা 25,000, 25,000।
একটা থাকে মাত্র 25,000, একটা 25,000 টাকা।
তো ভাই আমার ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করতে পারবে, ভিডিও কলে সবকিছু দেখে নিতে পারবে।
জি ভাই, যারা আসতে চায় শোরুমে তারা আসতে পারে, যারা না আসতে পারে তারা অনলাইনে ভিডিও কলে দেখে নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিডিও কলে কিন্তু আপনার শোরুমটা যাচাই বাছাই করে তারপরে কিন্তু ফার্নিচার কেনার জন্য অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন।
জি ভাই, কোথায় যাবেন?
এবং কমেন্ট বক্স থেকে কোনো নাম্বার নিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন না।
জি ভাই, আমার এখানে যেটা আছে আমি ওইটা বলে দিই, আপনি যদি বিশ্বাস না, আপনি প্রয়োজনে বাসায় গেলে যে কাজ সম্বন্ধে জানে তা একজন মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে রাখবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা তো ভাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সাথে মা ভাগিনা ফার্নিচার।
আচ্ছা আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে bogura vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো বেশ কোথাও পারবো না, আজকের ভিডিও এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।